করছেন নাকি করেন নাই? মক্কি জিন্দিগির মধ্যে কোন যুদ্ধটা হয়েছে আমারে বলেন?
জিন্দেগির মধ্যে কোন যুদ্ধটা হয়েছে আমার?
বদরের যুদ্ধ মক্কায় না মদিনায়?
বদরের যুদ্ধ মক্কায় না মদিনায়?
কয় না। হ্যাঁ মেয়ে কন না কেন? বদরের যুদ্ধ, এই যুদ্ধের বিধান বা জিহাদের বিধান সর্বপ্রথম পৃথিবীর মধ্যে মক্কি জিন্দিগির মধ্যে আসছে না মদিনী জিন্দিগির মধ্যে আসছে?
বা জিহাদের মধ্যে আসছে না মদিনায়?
মদিনা শরীফ গেছেন পরে। হিজরত যতদিন হয় নাই ততদিন জিহাদ হয় নাই, জানেন না কথাটা?
হিজরত নাই ততদিন জিহাদ হয় না।
জিহাদ শুরু হয়েছে কখন? যখন হিজরত করে মদিনা শরীফ গেছে।
জিহাদ শুরু হয়েছে কখন?
তো মক্কার জিন্দিগি দশ বছরের জিন্দিগির মধ্যে আল্লাহ নবী কোনো একটা জিহাদ করেন নাই, ঠিক কিনা বলেন?
মক্কার জিন্দেগি আল্লাহ নবী কোনো একটা জিহাদ,
তাহলে আল্লাহ নবী মক্কার জিন্দিগির মধ্যে দুইটা কাজ করছেন।
তাহলে আল্লাহ নবী মক্কার
প্রথম মূলনীতি তালিম এবং তাআল্লুম, দ্বিতীয় মূলনীতি দাওয়াত ও তাবলীগ। এই দ্বিতীয় মূলনীতির মধ্যেও তাবলীগের কাজ করতে গিয়ে হিকমতের সাথে কাজ করছেন।
এই তাবলীগের কাজ করতে গিয়ে
আল্লাহ ওনারা বলে দিয়েছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। বলতেছে, এই নবীজি, আপনি হিকমতের সাথে সুন্দর সুন্দর কথা বলে কৌশল অবলম্বন করে মানুষকে বুঝাইয়া সমঝাইয়া কোরআনের পথে, আলোর পথে, জান্নাতের পথে আহ্বান করতে থাকেন।
বলতেছে, এই নবীজি, আপনি জান্নাতের পথে আহ্বান করতে।
এটা তো মক্কি জিন্দিগির মধ্যে হয়েছে।
এটা
মক্কি জিন্দিগির মধ্যে এই কারণে আল্লাহ রাসূল বলে দিয়েছেন, সিলমান কাতাআক ওয়াফু আম্মান যালামাক ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইক। একজনের সাথে তোমার কাজ্জা হয়ে গেছে, তার সাথে মিলে যাও গা।
তোমার কাজ্জা হয়ে গেছে, তার সাথে মিলে যাও।
সুবহানাল্লাহ। কাজ্জা হয়ে গেছে, কি করা? তো মিল্লা যাও, কাজ্জা করুন ভালো না।
কাজ্জা হয়ে গেছে, কি করা?
সিলমান কাতাক, যার সাথে তোমার দুস্তি আছে তার সাথে সম্পর্ক জোড়ানোর দরকার নাই।
তার সাথে সম্পর্ক জোড়ানোর দরকার নাই।
ভালোবাসা এমনি আছে, মোহাব্বত এমনি আছে, ঠিক কিনা? আর বলতেছে যার সাথে ভালোবাসা নাই তারা সালাম দিতেও কষ্ট লাগে।
যার সাথে ভালোবাসা নাই তার
এই কারণে আল্লাহ নবী ফরমান, নফসের জিহাদ করো।
এই কারণে
সর্বপ্রথম মক্কি জিন্দিগির মধ্যে নফসের জিহাদের কথা বলে দিয়েছেন।
নফসের জিহাদ করো।
পরিবেশ কায়েম হয় নাই, জিহাদের কথা বলেন নাই। আগে যোগ্যতা অর্জন করার জন্য তালিম তাআল্লুম শিক্ষার ব্যবস্থা করছেন। শিক্ষা ছাড়া, যোগ্য মানুষ হওয়া ছাড়া সকলেই আমরা চাই যে শান্তি আর সমৃদ্ধি। যে যেই ধর্মের মধ্যেই আছি না কেন, যেই যেই দল মত, যেই যেই দেশের মধ্যেই বসবাস করি না কেন, শান্তি চাই। আর শান্তির জন্য আমরা প্রত্যেকেই যার যার মতো করে চিন্তা করেছি। কেউ হয়তো বেছে নিয়েছি টাকা পয়সা কামাইতে পারলে শান্তি পাওয়া যায়, টাকার পিছনে দৌড়াই। কেউ হয়তো মনে করতেছে যে না, টাকা পয়সা দিয়ে শান্তি হবে না, ক্ষমতা যদি আসে তাহলে শান্তি চলে আসবে। এই কারণে অনেকেই আছে ক্ষমতার পিছনে দৌড়ায়।
পিছনে দৌড়ায়।
অনেকে যার যার মতো করে ব্যবসা বাণিজ্য সহ চলবে লাগবে না, ব্যবসা বাণিজ্য সহ যে যার মতো করে চেষ্টা করে, মনে করতেছে যদি জমিন বেশি হয়ে যায়, ফসল বেশি থাকে।
অনেকে যার যার ব্যবসা বাণিজ্য ব্যবসা বাণিজ্য যে যার মতো করে জমিন বেশি হয়ে যায়, ফসল বেশি থাকে।
আর এই কারণে একদল মানুষ আছে দেখবেন এরা প্রতি বছর ক্ষেত খামার জমিন কিনতেছে।
আর এই কারণে একদল মানুষ আছে দেখবেন এরা প্রতি বছর ক্ষেত খামার জমি কিনতেছে।
এই যে আমাদের এই দত্ত খোলা যে বিল আছে, আপনাদের এখানে একটু সামনে যে বিল আছে, এই বিলের মধ্যে অনেকেই এমন আছে যে শয়ে শয়ে কানিয়ে কানিয়ে এইভাবে মানুষ ক্ষেত কিনতেছে।
যে আমাদের এই খোলা এই বিলের অনেকেই এমন আছে কানিয়ে কানিয়ে এইভাবে মানুষ ক্ষেত।
কেন? যে শান্তি। কেউ আছে যে বিদেশ গিয়ে শান্তি তালাশ করছে, কেউ আমেরিকা, লন্ডন, কেউ হয়তো বা এমনও হইতে পারে যে সৌদি আরবে গিয়া শান্তি তালাশ করতেছে।
কেউ আছে যে বিদেশ গিয়ে কেউ আমেরিকা, কেউ এমন হতে পারে যে সৌদি আরবে
আসলে শান্তি আমার আপনার কাছে আল্লাহ দিয়ে দিছে।
শান্তি তালাশ শান্তি আমার আপনার কাছে আল্লাহ দিয়ে
শান্তি মজলিশপুরে আছে, শান্তি আপনার বাড়িতে আছে, শান্তি আপনার কুড়ের ঘরের মধ্যে আছে।
শান্তি শান্তি আপনার বাড়িতে আছে, শান্তি আপনার কুড়ের ঘরের।
কখন? যদি আল্লাহর হুকুম নবীর তরিকা থাকে তখন।
কখন যদি আল্লাহর হুকুম নবীর তরিকা,
আর আল্লাহর হুকুম নবীর তরিকার বাইরে কেউ যদি শান্তি তালাশ করে তাহলে শান্তি পাবে না।
আল্লাহর হুকুম নবীর তরিকার বাইরে কেউ যদি শান্তি তালাশ করে তাহলে শান্তি পাবে না।
আর এই কারণে আজকে শান্তি আর সমৃদ্ধির জন্য সবচাইতে প্রয়োজনীয় যে বিষয়,
আর এই কারণে আজকে সবচাইতে প্রয়োজনীয় যে বিষয়
এটাই আজকের তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামে পুরোপুরিভাবে প্রবেশ করো।
এটাই আজকে আল্লাহ বলছেন, তোমরা ইসলামে পুরোপুরিভাবে প্রবেশ
তোমরা ইসলাম ধর্মের মধ্যে পুরোপুরি প্রবেশ করতে পারলে শান্তি পাওয়া যায়।
তোমরা ইসলাম ধর্মের মধ্যে প্রবেশ করতে পারলে শান্তি।
আল্লাহ রসুল এক হাদিসের মধ্যেও এইটাই, এই মর্মেই বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু।
আল্লাহ রাসূল এইটাই এই ইয়া আইয়ুহান কুলু লা ইলাহা ইল্লাল্লাহ,
কালিমা শরীফ পড়ো, আর এই কালিমা শরীফ পড়ে কালিমার জিন্দেগি, ইমানের জিন্দেগি, মুসলমানি জিন্দেগি, এই জিন্দেগি যদি লাভ করতে পারো তাহলে শান্তি চলে আসবে।
কালিমা শরীফ পড়ো, আর এই কালিমা শরীফ পড়ে কালিমার জিন্দেগি, ঈমানের জিন্দেগি, এই জিন্দেগি যদি লাভ করতে পারো তাহলে শান্তি চলে আসবে।
পরিপূর্ণভাবে কোনো কিছু না করতে পারলে কখনোই সফলতা আসে না।
পরিপূর্ণভাবে না করতে পারলে কখনোই সফলতা।
আপনাদের এই বাজারেও দেখবেন অনেক ডাক্তার সাহেবরা আছেন,
আপনাদের এই বাজারেও দেখবেন অনেক ডাক্তার সাহেব,
অনেক হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিক ডাক্তার আছেন, কবিরাজও থাকতে পারেন হোমিওপ্যাথিকের সাথে সাথে।
অনেক অ্যালোপ্যাথিক ডাক্তার আছেন, কবিরাজও থাকতে পারেন হোমিওপ্যাথিকের সাথে সাথে।
অ্যালোপ্যাথিক ডাক্তার যারা আছেন এদের কাছে কখনো কখনো গেলে বলে যে এই চিকিৎসাতে হবে না, অ্যান্টিবায়োটিক লাগবে।
ডাক্তার যারা আছেন কাছে কখনো এই চিকিৎসাতে হবে না, অ্যান্টিবায়োটিক।
আর বলতেছেন যে আপনাকে চোদ্দ দিন সকালে একটা বিকালে একটা অ্যান্টিবায়োটিক, চোদ্দ দিন আপনার বড়ি দিয়ে দিলাম।
আর বলতেছেন যে চোদ্দ দিন সকালে একটা বিকালে একটা চোদ্দ দিন আপনার বড়ি দিয়ে
দেখা গেছে অনেক সময় দুই দিন যখন বড়ি খাওয়া হয়, ট্যাবলেট খাওয়া হয়, তখন সুস্থ হয়ে যায়।
দেখা গেছে অনেক খাওয়া হয়
এমন হয় না? আচ্ছা বলুন তো, যেই লোকটা অ্যান্টিবায়োটিক ব্যবহার শুরু করলো, খাইতে আরম্ভ করলো, দুই দিন পরে সুস্থ হয়ে গেছে, এরপরে সেই ঔষধ খাওয়া দরকার না বন্ধ করবে?
অ্যান্টিবায়োটিক খাইতে আরম্ভ দুই দিন এরপরে সেই ঔষধ খাওয়া দরকার না।
বুঝছে না।
অ্যান্টিবায়োটিক চোদ্দ দিনের কোর্স আছে, দুই দিন খাওয়ার পরে ভালো হয়ে গেছে।
অ্যান্টিবায়োটিক চোদ্দ দিনের দুই দিন খাওয়ার পরে ভালো হয়ে গেছে।
এই অ্যান্টিবায়োটিকের বাকি চোদ্দ দিন বারো দিন আপনি ঔষধ খাওয়া লাগবে, আপনি সুস্থ হইল।
এই খাওয়া লাগবে আপনার।
এটা বন্ধ করতে পারবেন? বন্ধ করলে ক্ষতি হয়ে যাবে।
করলে
বরং আপনার ভিতরে যেই একটা সমস্যা সৃষ্টি হয়েছে, আপনার শরীরের ভিতরে যে জীবাণুটা আছে, অ্যান্টিবায়োটিক ট্যাবলেট আরম্ভ করে দেওয়ার পরে বন্ধ যদি করে দেওয়া হয় তাহলে ওই জার্মটা পুরাপুরি মরে না, বরং যতটুকু অবশিষ্ট থাকে এটা আরো দুই গুণ চার গুণ শক্তিশালী হয়ে আবার আপনাকে অ্যাটাক করবে, তখন আপনি আরো বেশি অসুস্থ হয়ে যাবেন।
বরং আপনার একটা সমস্যা, শরীরের ভিতরে যে জীবাণুটা বন্ধ যদি হয় তাহলে ওই জার্মটা পুরো আবার তখন আপনি আরো বেশি অসুস্থ।
এই কারণে অ্যান্টিবায়োটিক কোর্স পুরা না করলে উপকার হয় না ক্ষতি হয়, বুঝছে কোন?
এই কারণে অ্যান্টিবায়োটিক কোর্স পুরা হয় না।
আরো জোরে বলেন। তাহলে বোঝা গেল কোর্স পুরা করতে পারলে তখন লাভ হয়, কোর্স পুরা না করলে লস হয়ে যায়।
তাহলে বোঝা গেল পুরা করতে পারলে কোর্স পুরা না
বাজার থেকে একটা মশারি কিনছেন, আর এই মশারিওয়ালা দোকানদার বলে দিছে যে একটা ছোট্ট মশার বাচ্চাও এই মশারির ভিতরে যেতে পারবে, কিন্তু দেখা গেছে পরদিন যে মশারি দিছ এই মশারির ব্যবহার করে কাজের কাজ অদ্দূর হয়েছে, গতকালকে আমার কোমর থেকে নিয়া পাওয়ের নিচ পর্যন্ত যা আছে কামড়ায় ভাবতে হয়েছে।
বাজার থেকে এই মশারির ভিতরে যে মশারি দিছ ব্যবহার করে কাজের কাজ গতকালকে পাওয়ের নিচে যা আছে কামড়ায় ভাবতে হয়েছে।
এই কথার পরে দোকানদার এবার চিন্তা করে দেখতেছে যে যেই মশারি কিনা দিছে ম্যাজিক মশারি, এটা তো বাতাস দেব, এই ম্যাজিক মশারি আবার দামি মশারি, এটা এত ছোট্ট ছোট্ট মশার বাচ্চাও ঢুকতে পারার কথা না, এরপরও তারে কেন কামড়াইলো ব্যাপারটা তারা বুঝতেছে না।
এই কথার পরে দোকানদার এবার যে মশারি ম্যাজিক মশারি, মশারি আবার দামি মশারি, এটা মশার বাচ্চা এরপরও তারে কেন কামড়াইলো ব্যাপারটা
যার কারণে বলছে কি কি তুমি যে মশারি কিনা নিলা, কেউ তো এমন কমপ্লেন করছে না যে এই মশারি মশারির ভিতরে ছোট্ট মশা বাচ্চা গেছে, এমন কমপ্লেন কেউ করছে না।
যার কারণে কেউ তো এমন কমপ্লেন করছে না মশারির ভিতরে মশা বাচ্চা গেছে এমন,
তোমার আসলে সমস্যা কি হয়েছে? সমস্যা কি?
তোমার আসলে সমস্যা কি হয়েছে?
তুমি কইছো মশারি কিনা নিতে, আমি মশারি কিনা নিছি, তুমি বলছো এটার ভিতরে পাংখাও যাইব, পাংখার বাতাসের ভিতরে ঢুকবে, আরামদায়ক মশারি হিসাবে অনেক টাকা দিয়ে কিনা নিয়ে গেলাম, কিন্তু গতকালকে এমন অবস্থা হয়েছে কোমরের নিচ থেকে নিয়ে পাও পর্যন্ত, তারপরে পুরাটা কামড়ায় একেবারে লাল করে ফেলাইছে।
তুমি কইছো মশারি কিনা নিতে, তুমি বলছো এটা আরামদায়ক মশারি হিসাবে অনেক টাকা দিয়ে কিনে নিয়ে গেলাম, কিন্তু গতকালকে এমন অবস্থা হয়েছে কোমরের পুরাটা কামড়ায় একেবারে
বেচারা বলতেছে এর উপরে কোনা উপরে কামড়াইছে না।
বেচারা বলতেছে এর উপরে কোন,
এখন বেচারা পড়ছে আর একটু সমস্যার মধ্যে, কিরে অর্ধেক কামড়াইছে আর অর্ধেক কামড়াইছে না, মশার সাথে তার এত খাতির কেমনে যে পাওয়ার নিচে কোমর থেকে নিচ পর্যন্ত কামড়াইবো আর কোমর থেকে উপর পর্যন্ত কামড়াইবো না, অথচ মশার ধর্ম হয়েছে আগে গিয়া গালে কামড় দেয়, ঠিক কিনা?
এখন বেচারা পড়ছে আরেকটু অর্ধেক কামড়াইছে আর অর্ধেক কামড়াইছে না, মশার সাথে তার এত খাতির কোমর থেকে নিচ পর্যন্ত কামড়াইবো আর কোমর থেকে মশার ধর্ম হয়েছে আগে গিয়ে গালে কামড়
কিন্তু বলতেছে তোমার গালে ও হাতে ও কোথাও কামড় নাই, তাহলে কোমর থেকে নিয়ে নিচ পর্যন্ত কামড় দিতেছে, ব্যাপারটা তো বুঝলাম না আসলে কি, এখানে এতটুকু পর্যন্ত কেন হইল?
গালে হাতে কোথাও কামড়, কোমর থেকে নিয়ে নিচ পর্যন্ত কামড়। আসলে এখানে
পরে বলতেছে কো আসলে অর্ধেক মশারির ভিতরে আসলাম আর অর্ধেক বাইরে আসলাম।
পরে অর্ধেক মশারির ভিতরে আসলাম আর অর্ধেক
আচ্ছা কোন এবার যে কোমর থেকে নিয়া নিচ পর্যন্ত কামড়ায় বাপ দেখাইছে, এটা কি মশারির দোষ না তার দোষ?
এবার নিচ পর্যন্ত কামড়ায় বাপ দেখাইছে, এটা কি মশারির দোষ না তার?
কেন অর্ধেক?
কেন অর্ধেক?
কেন অর্ধেক?
কেন
আজকে ফিলিস্তিনের মুসলমানকে মারতেছে, বার্মার মুসলমানকে মারতেছে, হিন্দুস্তানের মুসলমানকে মারতেছে, আজকে চাইনার মুসলমান নির্যাতনের শিকার।
ফিলিস্তিন, বার্মার মুসলমান, হিন্দুস্তানের, আজকে চাইনার মুসলমান,
আজকে বাংলাদেশের মধ্যেও দেখা যায় আমাদের এই দেশের মধ্যে কত বড় স্পর্ধা যে আজকে হিন্দুরা মুসলমানদের উপর আক্রমণ করতেছে, ঠিক কিনা বলেন?
আজকে বাংলাদেশের দেখা যায় আমাদের এই দেশের মধ্যে আজকে হিন্দুরা মুসলমানদের উপর করতেছে, ঠিক কিনা বলেন?
সমস্যা কোথায়? যে মশারি যেমন অর্ধেকটা বাহিরে, আজকে আমাদের ইমান আমল আখলাকের অবস্থা ইসলামের অর্ধেকটা মানি আর অর্ধেকটা বাইরে,
সমস্যা কোথায়? মশারি যেমন আমাদের আমল ইসলামের অর্ধেকটা মানি আর অর্ধেকটা বাইরে,
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা?
এই কারণে আল্লাহ বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
এই কারণে আল্লাহ বলতেছে, ইয়া আমানু ওয়ালা ইন্নাহু লাকুম আদুউম
আল্লাহ কয় উদখুলু ফিস সিলমি কাফা, পুরোপুরি ইসলামের মশারির ভিতরে যাও।
উদখুলু ফিস সিলমি কাফা, পুরোপুরি ইসলামের মশারির ভিতরে,
ইসলাম নামক যে মশারি আছে এই মশারির ভিতরে পুরোপুরি যাও।
ইসলাম নামক যে মশারি আছে এই মশারির ভিতরে পুরোপুরি যাও।
বেদিন, কাফের, ইহুদ, নাসারা, ব্রাহ্মণ্যবাদী কোনো শক্তি তোমাদের কিছুই করতে পারবে না।
বেদিন, কাফের, নাসারা, ব্রাহ্মণ্যবাদী কোন শক্তি তোমাদের,
আর যদি তোমরা অর্ধেক ইসলাম নামক মশারির অর্ধেকের ভিতরে থাকো আর অর্ধেক বাহিরে থাকো, তাহলে তোমার দশা সেই লোকের, এই বলদ মার্কা কাজ যেই লোক করেছিল, অর্ধেক মশারির ভিতরে অর্ধেক বাহিরে রেখে তার মধ্যে যেমন আক্রমণ, মশার আক্রমণের শিকার হয়েছিল, আজকে আমরাও অর্ধেক ইসলাম মানি অর্ধেক ইসলাম মানি না, এই কারণে আমাদের এই দুর্দশা।
আর তোমরা অর্ধেক ইসলাম নামক মশারির অর্ধেক তাহলে তোমার দশা এই বলদ অর্ধেক মশারির যেমন আক্রমণ আজকে আমরাও অর্ধেক মানি না, এই কারণে আমাদের এই দুর্দশা।
অতএব আমাদেরকে কি করতে হবে?
অতএব আমাদেরকে
পুরোপুরিভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে হবে।
প্রবেশ করো, পরিপূর্ণভাবে ইসলামে।
আর পরিপূর্ণ ইসলাম কি জিনিস আল্লাহ রসুল খুব সহজে বলে দিয়েছেন, আমার তো কুম ওয়া নাহাইতুকুম।
আর পরিপূর্ণ ইসলাম কি জিনিস আল্লাহ সহজে বলে দিয়েছেন, আমার তো
আল্লাহ রসুল ফরমান, আমি তোমাদেরকে কিছু জিনিসের আদেশ করছি আর কিছু জিনিসের আমি নিষেধ করছি।
আল্লাহ রাসূল ফরমান, আমি তোমাদেরকে আর কিছু জিনিসের
ফাতরুকু মা নাহাইতুকুম, যা আমি নিষেধ করছি সব ছাড়ো, এর মধ্যে কোনো মঙ্গল নাই।
যা আমি নিষেধ করছি সব ছাড়ো, এর মধ্যে
ওয়াতরুকু
ওয়াতরুকু
মা আমারতুকুম, যা আদেশ করছি সব ছাড়ো।
মা, যা আদেশ সব ছাড়ো, আর মা আমার,
আর ওয়ামালু মা আমারতুকুম মাস্তাতাতুম, আর তোমাদেরকে করবার কথা যেগুলি বলছি, আমলের কথা যেগুলি বলছি, সাধ্য মতো করো, সাধ্যের বাইরে করা লাগবে না।
আর তোমাদের কথা যেগুলি বলছি, আমলের কথা যেগুলি বলছি, সাধ্য মতো করো, সাধ্য।
নামাজ, তুমি সুস্থ সবল মানুষ, মসজিদে জামাতে গিয়া পড়বা।
নামাজ
তোমার যদি শরীয়তের কোনো উদর আপত্তি থাকে, জমাতে পড়তে যদি অসুবিধা হয় বাড়িতে পড়ো।
পড়বা, শরীয়তের থাকে জমাতে পড়তে হয় বাড়িতে বাড়িতে অসুবিধা, বসে বসে
তুমি বাড়িতে পড়তে গিয়া যদি দাঁড়ায় পড়তে অসুবিধা, তুমি বসে বসে পড়ো। বসে বসে পড়তে কোনো যদি অসুবিধা হয়ে যায়, তুমি শুয়ে শুয়ে পড়ো। শুয়ে শুয়ে পড়তেও যদি অসুবিধা হয়ে যায়, তুমি চোখের পলকের ইশারা দিয়েও পড়তে পারো।
অসুবিধা হয়ে যায়, শুয়ে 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 অসুবিধা হয়ে যায়,
তাও যদি না পড়ো, আল্লাহ বলেন তোমার নামাজ পড়া লাগবে না।
তাও যদি না পড়ো, আল্লাহ বলেন তোমার নামাজ পড়া লাগবে না।
সুবহানাল্লাহ বলতেন না? তাইলে সাধ্যের বাইরে আল্লাহ আমার নামাজের কথা বলছেন, সাধ্যের বাইরে রোজার কথা বলছেন, সাধ্যের বাইরে যাকাতের কথা বলছেন, সাধ্যের বাইরে হজ্জের কথা বলছেন।
তাইলে সাধ্যের বাইরে আল্লাহ সাধ্যের বাইরে সাধ্যের
সবকিছু সাধ্যের ভিতরে করতে হবে।
সাধ্যের বাইরে সব
যেগুলি আল্লাহ আদেশ করছেন করার, সাধ্যের ভিতরে করতে হবে।
যেগুলো আদেশ করার
আর ছাড়বার যা আছে সব ছাড়তে হবে, কোনোটার মধ্যে মঙ্গল নেই।
আর ছাড়বার যা আছে সব ছাড়তে হবে, কোনোটার মধ্যে।
এই কারণে পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে।
এই কারণে
আর পরিপূর্ণ ইসলাম কি জিনিস?
হবে। আর পরিপূর্ণ
আল্লাহ রসুলের জমানা থেকে নিয়ে এই পর্যন্ত মোটামুটি তিনটা জিনিসকে পরিপূর্ণ ইসলাম বলা যায়।
আল্লাহ রসুলের জমানা থেকে নিয়ে এই পর্যন্ত মোটামুটি তিনটা জিনিসকে পরিপূর্ণ ইসলাম বলা যায়।
কয়টা জিনিস?
কয়টা জিনিস?
তিনটা জিনিসকে পরিপূর্ণ ইসলাম বলা হবে।
তিনটা জিনিসকে পরিপূর্ণ।
এক নম্বর হইতেছে তালিম আর তাআল্লুম,
এক নম্বর হইতেছে তালিম আর তাআল্লুম,
দ্বিতীয় নম্বর দাওয়াত তাবলীগ, তৃতীয় নম্বর জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা।
দ্বিতীয় নম্বর দাওয়াত, তৃতীয় নম্বর জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা।
এই তিনটা জিনিসের মধ্যে সামান্য সামান্য, লম্বা আলোচনা না, আমি খুব অল্প সময়ের মধ্যে আমি কথা শেষ করে দিব।
এই তিনটা জিনিসের মধ্যে সামান্য সামান্য
আমার পরে হযরত মাওলানা খলিল সাহেব বয়ান করবেন, এরপরে আলী হাসান উসামা সাহেব বয়ান করবেন, উনি ভৈরব নাকি পার হইতেছে, ততক্ষণ আপনাদের কষ্ট হবে না তো?
অল্প সময়ের মধ্যে আমি হযরত মাওলানা খলিল সাহেব বয়ান আলী হাসান উসামা সাহেব বয়ান করবেন, উনি বলবেন নাকি পার হইতেছে, ততক্ষণ আপনাদের কষ্ট হবে।
তিনটা জিনিস, এক নম্বরের কি ছিল বলেন?
তিনটা জিনিস, এক নম্বর
তালিম আর তাআল্লুম, শিখন আর শিখানো।
তালিম আর তাআল্লুম।
তবলিগ ওয়ালারা কয় না, শিখন আর শিখানো আছে না নাই?
তবলিগ বলার শিখন আর শিখানো।
এক নম্বর তালিম এবং তাআল্লুম, আল্লাহ নবীর জিন্দেগির মধ্যে তালিম এবং তাআল্লুম, সাহাবায়ে কেরামের জিন্দেগির মধ্যে তালিম আর তাআল্লুম, তাবেঈনের জিন্দেগিতে তালিম আর তাআল্লুম, তাবে তাবেঈন, সলফে সালেহিন, আইম্মায়ে মুজতাহিদিন, এই পর্যন্ত যারা যারা আছেন এরা দ্বীনকে জিন্দা করছেন।
নম্বর তালিম এবং তাআল্লুম, আল্লাহ জিন্দেগীর মধ্যে তাআল্লুম, সাহাবায়ে কেরামের জিন্দেগীর তাবেঈনের তাবে সালেহিন, আইম্মায়ে এই যারা যারা আছেন এরা
দ্বীনের প্রচার প্রসার এইভাবে হয়েছে তালিম আর তাআল্লুমের মাধ্যমে।
দ্বীনের হয়েছে তালিম আর তাআল্লুমের মাধ্যমে।
এক নম্বর তালিম আর তাআল্লুমের মধ্যে দুইটা ভাগ, একটা শিখন আর একটা শিখানো।
এক নম্বর তালিম আর তাআল্লুমের একটা শিখন,
শিক্ষা যদি না থাকে তাহলে কোনো কাজ হবে না।
যদি না থাকে,
আল্লাহ রসুল গারে হেরার মধ্যে ছিলেন, ছিলেন কি ছিলেন না?
আল্লাহ রসুল গারে হেরার,
আল্লাহ রসুল যখন গারে হেরার মধ্যে ছিলেন তখন সেখানের মধ্যে ধ্যানমগ্ন অবস্থায় যখন ছিলেন, এই ধ্যানমগ্ন অবস্থার মধ্যে জিব্রাইল আমিন হাজির হয়ে গেছেন।
আল্লাহ রসুল যখন গারে হেরার তখন সেখানের মধ্যে ধ্যানমগ্ন অবস্থায় যখন ছিলেন, এই ধ্যানমগ্ন অবস্থার মধ্যে জিবরাইল আমিন হাজির হয়ে গেছেন।
লম্বা ঘটনার সারাংশ হইল, জিব্রাইল আমিন একদিন গিয়া বলতেছেন, এ করা,
লম্বা ঘটনার সারাংশ হইল, বলতেছেন এ করা
নবীজি আপনি পড়েন।
নবীজি আপনি পড়েন।
তো উনি বলতেছেন যে মা আনা বিকারি, আমি পড়তে পারি না।
উনি বলতেছেন যে মা আমি
আবার চাপটা ধরে কই করা, পড়েন।
আবার চাপটা ধরে কই
আল্লাহ রসুল ফরমান, মা আনা বিকারি, আমি পড়তে জানি না।
মা আনা বিকারি, আমি পড়তে
আরেকবার চাপ দিয়া ধইরা চাপ দিয়া তারপরে ছেড়ে দিয়া বলতেছেন ইকরা, পড়েন।
তারপরে ছেড়ে দিয়া
আল্লাহ রসুল এবারে বলতেছেন কি পড়ব, আমি তো কিছু জানি না, আমি তো এই শিক্ষা পাই নাই।
আল্লাহ রসুল এবারে বলতেছেন জানি না, আমি তো এই শিক্ষা পাই নাই।
আল্লাহ রসুল জীবনও কোনো উস্তাদের কাছে পড়েন নাই, তার কোনো উস্তাদ ছিল না, তিনি অক্ষর জ্ঞান ছিলেন, উম্মি ছিলেন।
আল্লাহ কোন উস্তাদের কাছে পড়েন, তার তিনি অক্ষর জ্ঞান,
কিন্তু সেই উম্মি নবী সকল জ্ঞান বিজ্ঞানের উস্তাদ হয়ে গেছেন।
কিন্তু সেই জ্ঞান উস্তাদ হয়ে গেছে।
কারণ উনার একজন উস্তাদ আছে দুনিয়াতে না, দুনিয়ার উস্তাদ না, ওই সেই উস্তাদ হইতেছেন দুনিয়া আখেরাতের উস্তাদ।
কারণ তার একজন উস্তাদ আছে দুনিয়াতে,
তিনি কে?
সেই উস্তাদ হইতেছেন দুনিয়া আখিরাত।
আল্লামানি রব্বি ফাআহসানা তালিম, আদাবানি রব্বি ফাআহসানা তা'দিবি।
আল্লামানি রব্বি ফাআহসান, আদাবানি রব্বি ফাআহসান,
একমাত্র আল্লাহই তার উস্তাদ, এছাড়া আর কেউ উস্তাদ নাই।
একমাত্র আল্লাহই তার উস্তাদ।
বলেন যে আমি পড়তে পারি না, এবার বলতেছেন কি পড়ব?
বলেন যে আমি পড়তে পারি না, এবার
জিবরাইল আমিন এবার বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
আমি এবার বললেন ইকরা বিসমি রাব্বিকাল খালাকাল ইনসানা আল্লাযী আল্লামা মা লাম ইয়ালাম।
আল্লাহ রাসূল সর্বপ্রথম শিখছেন, ঠিক কিনা বেঠিক?
আল্লাহ রাসূল সর্বপ্রথম শিখছেন,
প্রথমে শিখছেন, জিবরাইল বলছেন পড়েন, নবী বলেন পড়তে পারি না।
প্রথমে শিখছেন, জিবরাইল বলছেন পড়েন, পারি না।
এবার পড়ে তো যখন শিখিয়ে দিলেন তিনি শিখলেন, শিখানোর পরে এবার শিখাইবার ব্যবস্থা করলেন।
এবার পড়ে তো যখন শিখিয়ে দিলেন, শিখানোর পরে আবার
আল্লাহ নবী পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মাদ্রাসা বানাইলেন।
আল্লাহ নবী ইতিহাসে
সাহাবী আরকাম রাদিয়াল্লাহু আনহুর ঘরের মধ্যে এবার মাদ্রাসা বানাইলেন।
ঘরের মধ্যে
সেই মাদ্রাসার মধ্যে সাহাবায়ে কেরাম একত্রিত হয়ে গেলেন।
সেই মাদ্রাসার সাহাবায়ে কেরাম হয়ে গেলেন,
প্রথমে শিখলেন, দারে আরকামের মধ্যে শিখাইলেন।
দারে আরকামের মধ্যে শিখাইলেন।
শিখন শিখানো এটা ইসলামের প্রথম মূলনীতি।
ইসলামের প্রথম মূলনীতি।
এক নম্বর মূলনীতি শিক্ষা গ্রহণ করা, শিক্ষা দেওয়া। এই শিক্ষা গ্রহণ এবং পাঠদান, এই দুইটা জিনিসের পরে আল্লাহর নবী আবার দাওয়াত তবলীগের কাজ করলেন।
এই শিক্ষা গ্রহণ এবং পাঠদান, এই দুইটা জিনিসের পরে আল্লাহর দাওয়াত তাবলীগ
কেমনে? সাফা পাহাড়ের মধ্যে গিয়া দাঁড়াইলেন।
সাফা পাহাড়ের দাঁড়াইলেন, সাফা পাহাড়ের মধ্যে গিয়া দাঁড়ায় আবার নিজের
সাফা পাহাড়ের মধ্যে গিয়া দাঁড়ায় আবার নিজের পরিচয় দিয়া বলতেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু,
ইল্লাল্লাহ তুফলিহু
আনা লাকুম নাসিহুন আমিন।
আনা লাকুম নাসিহুন আমিন।
লোক সকল শুনো, আমি হইলাম তোমাদের দরদি এবং বিশ্বস্ত একজন বন্ধু।
লোক সকল শুনো, আমি হইলাম তোমাদের দরদি এবং
কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। দাওয়াতের কাজ আল্লাহ নবী শুরু করে দিয়া বললেন, কালিমা পড়ো, কালিমা পড়ার মাধ্যমে তোমরা মুক্তি পায়া যাইবা।
দাওয়াতের কাজ আল্লাহ কালেমা পড়ো, কালেমা পড়ার মাধ্যমে তোমরা মুক্তি পাওয়া
তুফলিহু, সফল হয়ে যাইবা, মুসলিম উম্মা তুমি শান্তি পায়া যাইবা, সমৃদ্ধি পায়া যাইবা, দুনিয়াতে কামিয়াব, কবরে, হাসরে, আখিরাতে সব জায়গায় তুমি কামিয়াব হয়ে যাইবা।
সফল হয়ে জায়গায়
আল্লাহ নবী আবার তালিম আর তাআল্লুমের পরে দাওয়াতের কাজ শুরু করে দিলেন। এমন ভাবে দাওয়াতের কাজ করলেন, দিনের বেলা, রাতের বেলা, হাটে বাজারে, ঘরে বাহিরে, প্রকাশ্যে গোপনে সবাইকে কালেমার দাওয়াত দিলেন।
এমন ভাবে হাটে
বলি সুবহানাল্লাহ।
দিলেন, বলি সুবহানাল্লাহ।
তাহলে ইসলামের দ্বিতীয় মূল নীতির নাম হইতেছে তাবলীগ, ঠিক কিনা বলেন?
তাহলে ইসলামের দ্বিতীয় মূল নীতির নাম হইতেছে তাবলীগ।
এই তালিম তাআল্লুম দুইটা জিনিসের মধ্যে এক নম্বর শিখন, এরপরে দ্বিতীয় নম্বর শিখানো।
তালিম তাআল্লুম কিসের মধ্যে এক নম্বর শিখন, এরপরে
শিখন শিখানো, এটা যদি আগে যদি শিক্ষা না থাকে তাহলে আপনি তাবলীগ করতেছেন না, কারণ আপনি তো আগে শিখতে হবে ছয় উসুল, ঠিক কিনা বলেন?
এটা যদি আগে শিক্ষা না থাকে, কারণ আপনি তো আগে শিখতে হবে।
ছয় উসুল আপনি জানলেন না, তখন মানুষের কাছে গিয়া বলতে পারবেন?
ছয় উসুল আপনি জানলেন না,
পারবেন না। তাহলে বোঝা গেল আগে ছয় উসুল আপনাকে শিখতে হবে, আগে কোরআন শিখতে হবে, হাদিস শিখতে হবে, দ্বীনের কথাগুলি শিখতে হবে।
তাহলে বোঝা গেল আগে আগে কোরআন হাদিস শিখতে হবে, শিখতে হবে।
আল্লাহ নবী আগে শিখছেন, শিখানোর ব্যবস্থা করছেন, মাদ্রাসার ব্যবস্থা করেছেন, তাবলীগের ব্যবস্থা করছেন।
আল্লাহ নবী আগে শিখছেন, শিখানোর ব্যবস্থা, মাদ্রাসার ব্যবস্থা করেছেন, তাবলীগের ব্যবস্থা করেছেন।
এই দ্বিতীয় মূলনীতির পরে নির্দিষ্ট একটা সময় পর্যন্ত পরিবেশ কায়েম হয় নাই, অপেক্ষা করছেন, সবর করছেন।
এই দ্বিতীয় করে নির্দিষ্ট একটা সময় পরিবেশ কায়েম হয় নাই, অপেক্ষা করছেন।
করছেন নাকি করেন নাই? মক্কি জিন্দিগির মধ্যে কোন যুদ্ধটা হয়েছে আমারে বলেন?
করেন নাই। মক্কি জিন্দেগির মধ্যে কোন যুদ্ধটা হয়েছে আমার?
বদরের যুদ্ধ মক্কায় না মদিনায়?
বদরের যুদ্ধ মক্কায় না মদিনায়?
কয় না। হ্যাঁ মেয়ে কন না কেন? বদরের যুদ্ধ, এই যুদ্ধের বিধান বা জিহাদের বিধান সর্বপ্রথম পৃথিবীর মধ্যে মক্কি জিন্দিগির মধ্যে আসছে না মদনী জিন্দিগির মধ্যে আসছে?
বদরের যুদ্ধ বা জিহাদের বিধান সর্বপ্রথম মক্কি জিন্দেগির মধ্যে আসছে না মদনী জিন্দেগির মধ্যে আসছে?
মদিনা শরীফ গেছেন পরে। হিজরত যতদিন হয় নাই ততদিন জিহাদ হয় নাই, জানেন না কথাটা?
হিজরত যতদিন হয় নাই ততদিন জিহাদ হয় না।
জিহাদ শুরু হয়েছে কখন? যখন হিজরত করে মদিনা শরীফ গেছে।
জিহাদ শুরু হয়েছে কখন?
তো মক্কার জিন্দিগি দশ বছরের জিন্দিগির মধ্যে আল্লাহ নবী কোনো একটা জিহাদ করেন নাই, ঠিক কিনা বলেন?
মক্কার জিন্দেগি আল্লাহ নবী কোনো একটা জিহাদ,
তাহলে আল্লাহ নবী মক্কার জিন্দিগির মধ্যে দুইটা কাজ করছেন।
তাহলে আল্লাহ নবী মক্কার জিন্দেগি
প্রথম মূলনীতি তালিম এবং তাআল্লুম, দ্বিতীয় মূলনীতি দাওয়াত ও তাবলীগ। এই দ্বিতীয় মূলনীতির মধ্যেও তাবলীগের কাজ করতে গিয়ে হেকমতের সাথে কাজ করছেন।
এই দ্বিতীয় মধ্যে তাবলীগের কাজ করতে গিয়ে
আল্লাহ ওনারা বলে দিয়েছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। বলতেছে, এই নবীজি, আপনি হেকমতের সাথে সুন্দর সুন্দর কথা বলে কৌশল অবলম্বন করে মানুষকে বুঝাইয়া সমঝাইয়া কোরআনের পথে, আলোর পথে, জান্নাতের পথে আহ্বান করতে থাকেন।
বলতেছে, এই নবীজি আপনি কৌশল জান্নাতের পথে আহ্বান।
এটা তো মক্কি জিন্দিগির মধ্যে হয়েছে। মক্কি জিন্দিগির মধ্যে এই কারণে আল্লাহ রাসূল বলে দিয়েছেন, সিলমান কাতাআক ওয়াফু আম্মান যালামাক ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইক।
এটা তো
একজনের সাথে তোমার কাজ হয়ে গেছে, তার সাথে মিলে যাও গা।
তোমার কাজ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
কাজ্জা হয়ে গেছে, কি করা? কুমিল্লা যাও, কাজ্জা করুন ভালো না।
কাজটা হয়ে গেছে, কি করা?
সিলমান কাতাক, যার সাথে তোমার দুস্তি আছে তার সাথে সম্পর্ক জোড়ানোর দরকার নাই।
তার সাথে সম্পর্ক জোড়ানোর দরকার নাই।
ভালোবাসা এমনি আছে, মোহাব্বত এমনি আছে, ঠিক কিনা? আর বলতেছে যার সাথে ভালোবাসা নাই তারা সালাম দিতেও কষ্ট লাগে।
যার সাথে ভালোবাসা নাই তার
এই কারণে আল্লাহ নবী ফরমান, নফসের জিহাদ করো।
এই কারণে
সর্বপ্রথম মক্কি জিন্দেগির মধ্যে নফসের জিহাদের কথা বলে দিয়েছেন।
নফসের জিহাদ করো।
পরিবেশ কায়েম হয় নাই, জিহাদের কথা বলেন নাই। আগে যোগ্যতা অর্জন করার জন্য তালিম তাআল্লুম শিক্ষার ব্যবস্থা করছেন। শিক্ষা ছাড়া, যোগ্য মানুষ হওয়া ছাড়া দাওয়াতের কাজ করা যাবে না, শিক্ষা ছাড়া জিহাদ করা যাবে না। এই কারণে প্রথমে তালিম তাআল্লুম, দ্বিতীয়ত এই তালিম তাআল্লুমের বাস্তবায়ন হইতেছে তাবলীগ।
এই কারণে
মক্কি জিন্দেগির মধ্যে নরম নরম সুন্দর সুন্দর কথা বলে দাওয়াতের কাজ করো, করছে কিনা?
সুন্দর সুন্দর কথা বলে দাওয়াতের কাজ করো।
আর বলছে ওয়াফু আম্মান জালামাক, ও যে তোমার জুলুম করছে তারে মাফ করে দিও।
আর বলছে ওয়াফু আম্মান যালামাক, যে করছে
সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। এই সুন্দর কথা আখলাকের মাধ্যমে আসছে।
এই সুন্দর কথা আখলাকের মাধ্যমে আসছে।
ওয়াহসিন ইলা মান আসাআ ইলাইক, আর বলতেছে একজন তোমার বিরাট ক্ষতি করছে, মাফ করে দিও, বদলা নিও না, আর সাথে সাথে তার একটু উপকার করে দিও।
আর বলতেছে একজন তোমার বিরাট ক্ষতি করছে, বদলা নিও, আর সাথে
সুবহানাল্লাহ বলে। এটা মক্কি জিন্দেগি, তালিম তাআল্লুম দাওয়াত তাবলীগ, এটা মক্কি জিন্দেগি।
সুবহানাল্লাহ বলে। দাওয়াত এটা
এই মক্কি জিন্দেগির মধ্যে এই কাজ চলতেছে, চলতে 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 সর্বশেষ ইসলামের তৃতীয় মূলনীতির মধ্যে চলে আসতে হয়েছে।
এই কাজ চলতেছে। সর্বশেষ ইসলামের তৃতীয়
কোথায়? ও জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা লাগবে। এটা কখন? যখন পরিবেশ হইছে।
এটা তখন যখন পরিবেশ হয়েছে।
পরিবেশ ছাড়া মক্কি জিন্দেগির মধ্যে আল্লাহ নবী জিহাদ করছেন?
জিন্দেগির মধ্যে আল্লাহ জিহাদ করছেন, কথা কয় না কেন?
কথা কয় না কেন? আরো জোরে বলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা শরীফে মুসলমান হইছেন কি হইছেন না?
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা শরীফে
হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর মতো বীর পাহলোয়ান, হযরত হামজার মতো বীর পাহলোয়ান, ওনারা সকলেই এমন ছিলেন, একজন একটা এলাকার জন্য যথেষ্ট ছিল।
হযরত আব্বাস রাদিয়াল্লাহু সকলেই এমন ছিলেন, একজন একটা এলাকার
হযরত উমরের মতো ব্যক্তি, যার ব্যাপারে আমরা এটা জানি, হযরত উমরের সামনে দাঁড়াইবার মতো কেমন এমন সাহস মক্কা শরীফের মধ্যে কেউ ছিল না, এটা যেমন সত্য, সেই উমরের মতো ব্যক্তি হযরত হামজার সামনে দাঁড়াইবার মতো ক্ষমতা ছিল না।
তার ব্যাপারে আমরা দাঁড়াইবার এমন হযরত হামজার সামনে দাঁড়াইবার মতো
এটা তো আমরা জানি না, আমরা তো এটাই জানি হযরত উমরের মতো ব্যক্তি যখন আল্লাহ নবীর দরবারে আল্লাহ নবীর দরবারে উপস্থিত হইয়া নবীজিকে শহীদ করার চেষ্টা করেছিল, পরবর্তীতে আল্লাহ ওনার হেদায়েত দিয়ে দিছে।
যখন নবীজিকে শহীদ করার চেষ্টা করেছিল, পরবর্তীতে আল্লাহ
উনি আর সেখানে গিয়ে আল্লাহ নবীর মাথা আনতে গেছে না, বরং সেখানে মুসলমান হইতে গেছে, ঠিক কিনা বলেন?
আর সেখানে গিয়ে আল্লাহ সেখানে মুসলমান,
কিন্তু এখানের মধ্যেও ঘটনা এটা অনেকে আমরা হয়তো জানি না।
কিন্তু এখানের মধ্যেও ঘটনা,
আল্লাহ নবী হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন সর্বশেষ উনার বোনের বাড়িতে গেলেন, মুসলমান হওয়ার নিয়ত করলেন, এবং সর্বশেষ দারে আরকাম, সাহাবী আরকাম রাদিয়াল্লাহু আনহু ঘরের মধ্যে যখন পৌঁছাইতে গেলে পৌঁছে গেলেন, সেখানে উনি শেষমেশ নিয়ত করছেন আল্লাহ নবীর মাথা নেওয়ার জন্য না মুসলমান হওয়ার জন্য?
উনি যখন এবং পৌঁছে গেলেন, সেখানে উনি আল্লাহ নবীর মাথা নেওয়ার জন্য না মুসলমান
মুসলমান হওয়ার জন্য। কিন্তু এই খবরটা প্রথমে জানা ছিল না।
কিন্তু
এই খবরটা যখন প্রথমে জানা ছিল না, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ দারে আরকামের মধ্যে সাহাবায়ে কেরামের সেখানের মধ্যে সবাই যখন বসা অবস্থায় ছিল, হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু তখনও জানেন না ঘটনা কি ঘটছে।
সবাই যখন রাদিয়াল্লাহু আনহু তখনও জানেন না ভিতরে ভিতরে উনি যে মুসলমান,
ভিতরে ভিতরে উনি যে মুসলমান হয়ে গেছে কইতেই পারে না, আর মনে মনে চিন্তা করতেছে আর বলতেছে কি উমর আসতেছে।
আর মনে মনে চিন্তা করতেছে আর
হযরত হামজা দাঁড়ায় বলতেছেন, আসতে দাও,
হযরত হামজা দাঁড়ায় বলতেছেন,
আসতে দাও, ভালোই ভালোই আসবে, অসুবিধা নাই।
ভালোই ভালোই
আর যদি কোনো দুরভিসন্ধি নিয়ে আসে তাহলে তাকে বলে দেওয়া দরকার, তার যেন জানা থাকে হামজা সেই দরজার মধ্যে দাঁড়িয়ে আছে।
হামজা সেই দরজার মধ্যে দাঁড়িয়ে আছে,
অতএব হামজা দাঁড়ানো আছে, সাবধানে যেন আসে, মায়ের বুককে যেন খালি করতে যদি না চাই, যদি ছেলে মেয়েকে এতিম করতে না চাই, যদি বিবিকে এমন ভাবে এমন ভাবে বিধবা করতে না চাই, তাহলে সে আসতে পারে, আর নয় আমি আছি।
দাঁড়ানো আছে, সাবধানে যদি ছেলে মেয়ে এমন ভাবে বিধবা করতে না চাই তাহলে সে আসতে পারে।
হযরত হামজা দাঁড়াইছে দরজার মধ্যে দাঁড়ানো অবস্থায়। হযরত উমর আসতেছেন মুসলমান হওয়ার জন্য।
হযরত
হযরত উমর যে মুসলমান হওয়ার জন্য আসতেছেন বিষয়টা হযরত হামজার অজানা ছিল, আর এই কারণে তিনি দরজার পাশে দাঁড়ায়া যেই কিনা হযরত হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে প্রবেশ করছেন, ভাই সাহেব বিয়াদবি মাফ করেন, এমনি দইরা খালি একটা সিফা মারছিল, আর কিছু করছিল না।
হযরত উমর হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ভিতরে প্রবেশ করছেন, এমনি দইরা খালি একটা সিফা মারছিল, আর কিছু করছিল না।
তাও আবার ডান হাতে না বাম হাতে এভাবে দইরা, ইউসুফ ভাই আয়েন আপনার আমি দেখাই একটু, এমনি দইরা একটা খালি এমনি সিফা দিছি, জিব্বাটা বলে উদ্দুর বাইর করে দিছিল।
এমনি দইরা জিব্বাটা বলে উদ্দুর বাইর করে
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আরো জোরে বলেন,
হযরত হামজার মতো ব্যক্তি ছিলেন, হযরত উমরের মতো ব্যক্তি ছিলেন, হযরত আলীর মতো ব্যক্তি ছিলেন।
হযরত উমরের মতো হযরত আলীর মতো ব্যক্তি ছিলেন, ওনারা এক একজনই জিহাদ করার
ওনারা এক একজনই জিহাদ করার জন্য যথেষ্ট ছিল, কিন্তু এরপরও ওনারা সেখানের মধ্যে মক্কি জিন্দা।
কিন্তু এরপরও।